রায়গঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে রান ফর রায়গঞ্জ 2026। বুধবার এ বিষয়ে CAB প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। একই সঙ্গে সদ্য CAB প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার জন্য সৌরভ গঙ্গোপাধ্যায়কে শুভেচ্ছা জানান বিধায়ক কৃষ্ণ কল্যাণী। দেখুন।
রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী একদিকে শিল্পপতি, সমাজসেবী এবং রাজনীতিবিদ। যখন যে কাজ করেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করেন, আর ঠিক সেই কারণেই তার কাজের সুফল পান বহু সাধারণ মানুষ। কৃষ্ণ কল্যাণী নিজের নানান উদ্যোগের জন্য প্রশংসিত হয়েছেন বারবার, কিন্তু কৃষ্ণ কল্যাণী যে কাজ দেশের মানচিত্রে রায়গঞ্জকে পরিচিতি দিয়েছে তা হল রান ফর রায়গঞ্জ। 2025 সালের 23শে মার্চ কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে আয়োজন করা হয়েছিল রান ফর রায়গঞ্জ। 8 কিলোমিটার দীর্ঘ দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। যোগদান করেছিলেন দেশের বিভিন্ন প্রান্তের কয়েক হাজার প্রতিযোগী। রান ফর রায়গঞ্জে অংশগ্রহণ করেছিলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া সহ অনেকেই। 2025 সালে রান ফর রায়গঞ্জের জার্সি উন্মোচন করেছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় স্বয়ং। সদ্য CAB প্রেসিডেন্ট পদে বসেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বুধবার সৌরভ গঙ্গোপাধ্যায়কে বিজয়ের শুভেচ্ছা জানানোর পাশাপাশি সিএবির প্রেসিডেন্ট পদে পুনরায় নির্বাচিত হওয়ার জন্য শুভেচ্ছা জানান কৃষ্ণ কল্যাণী। বৈঠকের পর নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লেখেন, আজ আমি ভারতীয় ক্রিকেটের গর্ব ও বাংলার অহংকার সৌরভ গাঙ্গুলি মহাশয়কে শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে তাকে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গল অর্থাৎ সিএবির প্রেসিডেন্ট পদে পুনরায় নির্বাচিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাই। তার দক্ষ নেতৃত্বে CAB নতুন উচ্চতায় পৌঁছবে এই আশায় আমরা প্রত্যাশিত। আগামী রান ফর রায়গঞ্জ 2026 নিয়ে আলোচনা হলো। এই প্রচেষ্টা রায়গঞ্জবাসীর হৃদয়ে আশার আলো জ্বালিয়েছে এবং উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করেছে। সৌরভ গাঙ্গুলি মহাশয়কে ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। তার নেতৃত্বে বাংলার ক্রীড়া ও সামাজিক অগ্রগতি আরও সুদৃঢ় হোক, এই কামনাই করি। কৃষ্ণ কল্যাণীর সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট দেখে আশায় বুক বাঁধছেন রায়গঞ্জের মানুষ। বিধায়ক কৃষ্ণ কল্যাণী নিজে কেটিভি বাংলাকে টেলিফোনে জানিয়েছেন,
হ্যাঁ, সৌরভ গাঙ্গুলির সাথে উনি পুনরায় সিএবির উনি সভাপতি হলেন। হ্যাঁ, তো ওনাকে শুভেচ্ছা বার্তা দিলাম। আর তাছাড়াও 2026-এ যেটা রান ফর রায়গঞ্জ হবে, হ্যাঁ, সেটা নিয়েও আলোচনা করলাম, উনি প্রকাশ করলেন। হ্যাঁ, তো ফেব্রুয়ারি মাসে রান ফর রায়গঞ্জের ম্যারাথন দ্বিতীয়বার আবার হতে চলেছে। হ্যাঁ, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে।
কৃষ্ণবাবুর বক্তব্যে পরিষ্কার, 2025 সালের পর 2026 সালেও হতে চলেছে রান ফর রায়গঞ্জ। আর সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সেই বিষয়কে আরও স্পষ্ট করে তুলেছে। কৃষ্ণ কল্যাণীর যে কোনো পদক্ষেপেই থাকে চমক। 2026 সালের রান ফর রায়গঞ্জে কি চমক থাকে সেটাই এখন দেখার। Bureau report, KTV Bangla.